এত সুন্দর মাছ দেখে মনটাই ভালো হয়ে গেল, তাই না? আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি মহান রব্বুল আলামিন আপনাদের সবাইকে ভালো রেখেছেন, সুস্থ রেখেছেন। আর ঘরে বাইরে দেশ ও বিদেশে যে যেখান থেকে আজকের ভিডিওটা দেখছেন সবাইকে আমন্ত্রণ। আশা করি সবাই খুব ভালো আছেন। আমি সোনিয়া কুষ্টিয়া থেকে বলছি। মহান রব্বুল আলামিন এখনও আমাদেরকে খুবই ভালো রেখেছেন, খুব একটা কষ্টের মধ্যে নেই। এই কথাটা বলার কারণ অবশ্যই আপনারা বুঝে গিয়েছেন, কারণ আমার বাংলাদেশের কিছু কিছু অঞ্চলের মানুষগুলো এত কষ্টে আছে যে সেই কষ্ট দেখে আর সহ্য হচ্ছে না। মহান রব্বুল আলামিন যেন তাদেরকে হেফাজত করেন, তাদেরকে রক্ষা করেন। ছোট বাচ্চাগুলো কিভাবে তাকিয়ে আছে যে তাদেরকে বাঁচাও বাঁচাও, এইসব দৃশ্য দেখলে আর ঘরে মন টিকে থাকছে না। এত কষ্ট লাগছে, কিছু করতেও পারছি না, যেতেও পারছি না, তাহলে কিভাবে সহ্য করা যায়? তারপরেও আমাদের দেশের মানুষেরা অনেক চেষ্টা করছে যেন এই পরিস্থিতি খুব দ্রুত মোকাবেলা করতে পারে। তারপরেও বেশ কিছু মানুষ মারা গিয়েছে, এটার জন্য দায়ী কে বলুন তো? এতক্ষণে অবশ্যই আপনারা বুঝে গিয়েছেন এটার জন্য দায়ী কে, এখানে আর কিছু বলার নাই। আমি আজকে যাচ্ছি, ডাক্তার দেখাইছি আগেই, কিন্তু বেশ কিছু টেস্ট দিয়েছিল। অলসতার কারণে আসলে এই টেস্টটা করানো হয় না, অনেক কর্মব্যস্ততার মধ্যে থাকা হয়, এজন্য অলসতা করে বের হই না। আমি এই ভিডিওটা করেছি প্রায় 10-12 দিন আগের, সেটাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি। রওনা দিয়েছি আমার মেয়েটার সাথে টেস্ট করানোর জন্য। বেশ কিছু টেস্ট দিয়েছে। রাস্তায় কি পরিমাণে জ্যাম দেখুন আপনারা, জ্যাম দেখেই বুঝতে পারছেন। এইটা বের হয়েছিলাম যেদিন সেদিন থেকেই পুলিশেরা তাদের কর্মস্থলে যোগ দিয়েছিলেন। ট্রাফিক পুলিশরা তাদের দায়িত্ব পালন করছেন, তার সাথে বিভিন্ন দলের ছাত্র জনগণ তো আছেই। কি পরিমাণে জ্যাম শুরু হয়েছে রাস্তায়, আজকে বের হয়েছি মনে হচ্ছে পুরো রাস্তাটাই আজকে এভাবে যাবে। কিছু কিছু জায়গায় এত পরিমাণে জ্যাম যে বেশ কিছু সময় লেগে যাচ্ছে। যারা আমার চ্যানেলে আজকে নতুন ভিজিট করছেন, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে শুরু করুন। আর নতুন বন্ধু যারা এসেছেন তারা অবশ্যই ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমার ইউটিউব পরিবারের সব বন্ধুদের অন্তর থেকে অনেক ভালোবাসা জানাই আমার সাথে সবসময় থাকার জন্য, আমার ভুল ত্রুটিগুলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখার জন্য।
এতক্ষণ যারা আমার সাথে আছেন, যদি লাইক দিতে ভুলে যান আবারও লাইক দেওয়ার কথাটা মনে করিয়ে দিয়ে ভিডিওটা আমি কন্টিনিউ করছি। আমরা রওনা দিয়েছি, চলেই যাচ্ছি, এখনও পৌঁছাই নাই। জ্যামের জন্য আমাদের একটু দেরি হয়ে গেল। এই তো প্রায় চলেই আসলাম। টেস্ট করাতে যেয়ে একটা ঘটনা ঘটেছে, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। সেটা কিছুক্ষণ অপেক্ষা করেন, তাহলেই বুঝতে পারবেন কি ঘটনাটা ঘটেছিল আমার জন্য। খুবই অপমানজনক ঘটনাটা ছিল, খুবই খারাপ লেগেছিল। এখানে আবার বেশ কিছু কোচিং সেন্টার আছে পরপর, বাচ্চাদের পড়ালেখা তো শুরু হয়ে গিয়েছে, ওরা পড়াশোনা করে ছুটি হয়েছে, বের হচ্ছে, এজন্য এই জায়গাটাও বেশ জ্যাম। এখানে ম্যাক্সিমাম সময় জ্যামটা থাকে, কারণ সামনে একের পর এক ডায়াগনস্টিক সেন্টার, আবার তার সাথে এখানে বেশ কিছু কোচিং সেন্টার আছে পরপর, প্লাস স্কুলও আছে। এজন্য এইখানটাতে এত জ্যাম হয়ে থাকে। এত জ্যাম থাকার কারণে আমরা নিচে নেমে হাঁটতে হাঁটতে চলে গেলাম। এখানে দুইটা বাচ্চা খেলা করছিল, আমি যেই ওদের ভিডিও করলাম তখন ওরা উঠে বসে পড়লো, খুব খুশি হয়ে গেল। আমরা চলে এসেছি, আমি আমিন ডায়াগনস্টিক সেন্টারেই আমার টেস্টগুলো করাবো, এজন্য আমরা নেমে হাঁটতে হাঁটতে এ পর্যন্ত চলে এলাম। প্রচুর পরিমাণে জ্যাম ছিল, বিরক্ত হয়ে নেমে পড়লাম, কি আর করব। এখন আমরা আমিনের ভেতরে ঢুকে যাচ্ছি। এখানে বেশ ভালোই সুবিধা, এর আগেও আমি এখানে একটা টেস্ট করিয়েছি, একটা না আসলে দু তিনবার করিয়েছি। রিসেপশনে চলে আসলাম। রিসেপশনে এসে আমার টেস্ট করতে দিয়েছে যেগুলো, সেগুলো একটু আপনাদের সাথে শেয়ার করছি। এই টেস্টগুলো করাবো এখানে, ওনাদেরকে দেখাইলাম, যা কাজকর্ম আছে এখানে সেরে নিচ্ছি, সব পেমেন্ট করে দিব, তারপর ভিতরে যাব। এখানেই কিন্তু ঘটনাটা ঘটেছিল। আমি আশপাশটা একটু দেখছি আর ভিডিও করছি, আর আমার মেয়েটা ও ওখানে রিসেপশনিস্টের সাথে কথা বলছিল। আমি তো কোনো খারাপ মাইন্ডে আসলে ভিডিও করছি না, কিন্তু দেখেন ভিডিও করতে করতে ওনাদেরই একজন কর্মী এসে আমাকে বলল যে এখানে ভিডিও করা যাবে না। আচ্ছা ঠিক আছে, মেনে নিলাম। আসলে ওনারা এত ভয় পেয়েছে আমার ভিডিও করা দেখে, মনে করছে যে আমি হয়তো কোনো খারাপ উদ্দেশ্য নিয়ে ভিডিওটা করছি বা এদের কোনো কিছু এমনভাবে ভিডিও করছি যে এরা ভয় পেয়ে গিয়েছে। আসলে আমি তো আমার ব্লগ চ্যানেলটার জন্যই ভিডিও করছি, যে আমি এখানে টেস্ট করাইতে এসেছি এজন্যই। এই লোকটা এসে আমাকে বলল যে এখানে ভিডিও করা যাবে না। তখন আমি ওনাদেরকে বললাম যে আসলে এরকম এরকম, তখন বলল আচ্ছা ঠিক আছে, কিন্তু তারপরও ভিডিও করা যাবে না। এজন্য আমরা আর করলাম না। তারপরেও আমার মেয়েটা দেখছি পিছন থেকে এখানে আবার একটু ভিডিও স্কিপ করেছিল, আমি আবার সেটা এখানে অ্যাড করে দিয়েছি।
এখান থেকে আমার রক্ত নিচ্ছে টেস্ট করার জন্য। আমি তো পুরাই চোখ বন্ধ করেছিলাম ভয়ে, আর পেছন থেকে আমার মেয়েটা এখান থেকে একটু ভিডিও করছে, সেটা আমি এখানে অ্যাড করে দিয়েছি। এখান থেকে রক্ত নেওয়া হয়ে গেলে চলে গেলাম এক্স রের ওখানে। এখানে একটা প্লেন এক্স রে দিয়েছিল। এক্স রে রুমের সামনে গিয়ে কিছুক্ষণ অপেক্ষা করলাম। তারপর ওনাদের যখন ডাক পড়লো তখন আমরা ভিতরে যেয়ে এক্স রেটা করেছি। বেশ কিছুক্ষণ বসেছিলাম। এখানে দেখলাম লাইন দিয়ে অনেক মানুষই বসে আছে এক্স রে করার জন্য। এক্স রে করা হয়ে গিয়েছে, তারপর রক্ত দেওয়া হয়ে গিয়েছে। এখন রিপোর্ট ডেলিভারির ওখানে যেয়ে আমরা জিজ্ঞেস করব যে রিপোর্টটা কতক্ষণ পরে দিবে। সেটা জানার পর আমরা এখান থেকে বের হয়ে গেলাম। যখনই বলল যে 2টার পর, এখানে এসেছিলাম প্রায় 12টার দিকে, 11:30টার থেকে 12টার মধ্যে এসেছিলাম। তারপর কাজ সেরে আমরা বের হয়ে যাচ্ছি। 2টা পর্যন্ত তার এখানে বসে থাকবো না, এজন্য আমরা বের হয়ে গেলাম। আমরা এখন শহরের মধ্যে একটু কাজ সারবো, এজন্য আমরা দুই মাইপুতে বের হয়ে গিয়েছি। আর সামনে বেশ জ্যাম দেখছি, দেখেন আবারও সে একই অবস্থা। খুব কষ্টে সৃষ্টে আমরা রাস্তাটা পার হইলাম, কারণ আমাদের কিছু ওষুধ কেনার আছে। এর আগে আমি একটা ভিডিও আপলোড করেছিলাম আপনাদের কাছে। আমার বড় যাকে নিয়ে গিয়েছিলাম চোখের ডাক্তার দেখাইতে, তার ওষুধগুলো কেনা হয়েছিল না। এই দিন বের হয়ে আমি তার ওষুধগুলো কিনে নিয়েছি, এজন্য রাস্তাটা পার হয়ে ওষুধগুলো কিনবো। একটু এগিয়ে গেলাম, একটু এগিয়ে এসে রাস্তা পার হয়ে ওষুধগুলা কিনে নিব। আর এই পরপরই কিন্তু বেশ কিছু ডায়াগনস্টিক সেন্টার আছে এখানে। প্রথমে আমিন পড়ছে, তারপর পপুলার ডায়াগনস্টিক সেন্টার পড়ছে, তারপর সনো। সনো তো কুষ্টিয়ার মধ্যে সবথেকে বড় একটা ডায়াগনস্টিক সেন্টার, প্লাস এখানে সব ধরনের ডাক্তার পাওয়া যাবে, সব ধরনের চিকিৎসা সুবিধা পাওয়া যায়। পরপরই আছে এইগুলো। আর এখানে সব ধরনের ওষুধের দোকান আছে, প্লাস সব রকম সুবিধাই পাওয়া যাবে। এটা হচ্ছে সানো টাওয়ার। আমরা এখানকার ওষুধপাতি কেনা হয়ে গেল। এখান থেকে এবার শহরের ভিতরের দিকে যাচ্ছি। হাঁটতে হাঁটতে ভিতরে একটা স্বর্ণকারের দোকান পেয়ে গেলাম। এই জুয়েলারি দোকান থেকে এর আগেও আমি কেনাকাটা করেছি, তো ভাবলাম আজকে একটু ঢুকি, দেখি নতুন কিছু পাই নাকি, সেজন্য আপনাদের সাথেও একটু শেয়ার করে নিচ্ছি। সুন্দর সুন্দর বেশ গোল্ড প্লেটেড গয়না এখানে পাওয়া যায়, ভালোই লাগে। আমি আবার একটু ঘুরে ঘুরে এই টপ দুলটা কিনলাম। আমার ছোট ছোট জিনিসই বেশি ভালো লাগে। ছোট দুলই খুঁজছিলাম আর ছোট আংটি খুঁজছিলাম, তো খোঁজার মধ্যে দুলটাই পেলাম, আংটি আর পেলাম না। বলল যে 2 সপ্তাহ পর নতুন কালেকশন আসবে, তাই আবার শুধু ওই দুলটা কিনে বের হয়ে গেলাম। আর এই থালা বাসনের দোকানটাতে ঢুকেছিলাম একটা কেকের মোল্ড কেনার জন্য, সাইজ মতো সেই মোল্ডটা পেলাম না। তারপরেও ঘুরে ঘুরে একটু দেখলাম, দেখে সেই গোল সাইজেরটা কিনবো আমি, সেটা ছিল না ওনাদের, তাই জন্য এখান থেকে বের হয়ে এলাম। খানিকটা হেঁটে এগিয়ে এলাম একটা কসমেটিক্সের দোকানে। এটা হচ্ছে ইসলামিয়া কলেজের গলি, এখানে বেশ পরপর অনেক কসমেটিক্সের দোকান আছে। এখানে দুই একটা দোকানে ঢুকলাম, পরপর ঢুকে এই দোকানটাতে ঢুকে একটা ব্যাগ কেনার জন্য, যে ব্যাগটা দেখলেন এই ব্যাগটাই আমি কিনেছি। আসলে সকালে হাঁটতে বের হই তখন মোবাইলটা রাখার জন্য আর কিছু খুচরা টাকা পয়সা রাখার জন্য ছোটোখাটো একটা ব্যাগ দরকার ছিল, এই জন্য ওই ব্যাগটা কিনে নিলাম। তারপর বেশ কিছু কাজ সেরে নিলাম। আর প্রথমে যে মাছের ভিডিওগুলো দিয়েছিলাম ওই মাছের দোকানেও গিয়েছিলাম একটু মাছ দেখার জন্য। আর এখানে হাঁটতে হাঁটতে চলে এলাম কুষ্টিয়া শহরের মধ্যে যে মিউনিসিপ্যাল বাজার আছে ওখানে, বঙ্গবন্ধু মার্কেটে পার হয়েই এই বাজারটা। এই বাজারের এখানেই কিন্তু এই অঙ্কনটা করেছে, কি দারুণ লাগছে দেখেন। এটা কিন্তু আমি এর আগের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেছিলাম, এইখান থেকেই নিয়ে ওখানে অ্যাড করেছিলাম। আসলে এটা আমি সর্বপ্রথমই তুলেছিলাম যেদিন বের হয়েছিলাম টেস্ট করাইতে। এখানে যেহেতু বাজার আছে ভাবলাম কিছু একটা প্রয়োজনীয় জিনিস কেনাকাটা করে নেই, তাই এখানে ভেতরে গেলাম। ভেতরে যেয়ে একটু ডাবলি কিনে নিলাম চটপটি খাওয়ার জন্য। তারপরও আমার ছোট ছেলের জন্য একটু কিছু তার পছন্দের খাবার কিনে নিয়েছি। আর তার সাথে এখান থেকে গন্ধরাজ লেবুগুলো কিনলাম কিছু, কারণ গন্ধরাজ লেবুর এত ঘ্রাণ ছড়াচ্ছিল যে লোভ লাগছিল। ভাবলাম যে নিয়েই যাই। 1 কেজি গন্ধরাজ লেবু কতগুলা হয়েছে 20 টাকা, তাহলে বুঝেন কত সস্তা লেবুর দাম। অনেক তো ঘোরাফেরা করলাম, অনেক তো কেনাকাটা করলাম, এখন একটু খাওয়া দাওয়ার পালা। তো ভাবলাম যে এটা কি কচুরি, আমি কখনোই খাইনি, এই ফার্স্ট টাইম খেলাম, খুবই ভালো লেগেছে। তো ভাবলাম যে আপনাদের সাথেও একটু শেয়ার করে দেই। এই ফার্স্ট টাইম আমি কচুরি খেয়েছি, খুব মজা পেয়েছি। আসলে এটা তো আমি আগে এখানে দেখি নাই, এই নতুন নতুন কিছুদিন এখানে এই কচুরি স্টলটা বসছে, এটা হচ্ছে অস্থায়ী। কিছু খেয়ে নিলাম দুইজন মিলে বেশ মজা করে। তারপর এদিকে চলে এলাম আড়ংয়ে। আড়ংয়ে এসে একটু ফেস প্যাক কিনলাম। ফেস প্যাক কিনে নিয়ে তারপর আমরা বাসাতে চলে গেলাম, কারণ অনেক দুপুর হয়ে গিয়েছে, দুপুর গড়িয়ে 2টা বেজে গিয়েছে, আর ভালো লাগছে না। ভাবলাম এখন বাসায় চলে যাই, যেহেতু রিপোর্টটা দিতে অনেক দেরি হয়ে গেছে, আর এখন রিপোর্টটা নিব না, ও শেহরানের বাবাই রিপোর্টটা নিয়ে যাবে, আর আগামীকাল এসে ডাক্তার দেখিয়ে যাব। এই জন্য আমরা বাসায় ফিরে যাচ্ছি। শেহরানের বাবাকে ফোনে বলে দিয়েছি, ওর বাবা রিপোর্টটা নিয়ে যাবে, তারপর দিন এসে আমরা ডাক্তার দেখিয়ে যাব। আজকের ভিডিওটা বন্ধুদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে অবশ্যই আমার সাথেই থেকো। রিপোর্টটা পেয়েছিলাম, তারপরের দিন এসে ডাক্তার দেখিয়ে গেলাম। আমি এইখানে এসে ডাক্তার দেখাইছি, এটাও আপনাদের সাথে অল্প একটু শেয়ার করে নিচ্ছি।
ভিতরে সামান্য একটু ভিডিও করেছি, আসলে এইসব জায়গায় ভিডিও করা চলে না, সামান্য একটু আপনাদের জন্য ভিডিও করলাম। আশা করি আজকের ভিডিওটা আপনাদের খুবই ভালো লেগেছে। ভালো লাগলে আমার সাথেই থাকবেন সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।